বন্ধুরা দেখুন, এখানে এই দরিদ্র কুকুরছানা শহরে একটি নতুন স্কুলে ভর্তি হয় এবং সেই স্কুলে আসে, কিন্তু তার বন্ধুরা তার নোংরা পোশাক দেখে উপহাস ও মজা করছিল। তারপর সে প্রচুর রাগান্বিত হয়ে কান্না করে। তার কাছে কোনো টাকা না থাকায় সে রাস্তায় ফেলানো কিছু বোতল টোকানো শুরু করে এবং তা থেকে কিছু অর্থ উপার্জন করে। তারপরে রাস্তায় রাস্তায় জুতা পালিশ করে, তারপরে কিছু অর্থ উপার্জন করে এবং সেই টাকা দিয়ে কিছু তরমুজ ও কলা কিনে ব্যবসা শুরু করে এবং ব্যবসার পাশাপাশি রাজমিস্ত্রি কাজ করে। এরপর অনেকগুলো টাকা একত্র করে শহরে নতুন একটি দোকানে গিয়ে নতুন একটি শার্ট কিনে স্কুলে যায়। এটা দেখে তার বন্ধুরা অবাক হয়ে যায়। তবুও সে কান্না করে, কারণ তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করো না। এই বড় কবুতরটি ট্রেন লাইনে একটি আম গাছ লাগায় এবং তাতে জল ঢেলে দেয়। ধীরে ধীরে আম গাছটি বড় হয় এবং তা থেকে প্রচুর আম বের হয়। কিন্তু কয়েকদিন পর একই ট্রেন লাইনে একটি ট্রেন আসে এবং কবুতরটি থামানোর চেষ্টা করে, কিন্তু ট্রেনটি আম গাছে ধাক্কা দেয়। এর ফলে আম গাছ ভেঙে ধ্বংস হয়ে যায়। তারপর কয়েকদিন পর একই গাছ থেকে আম বের হয়, কিন্তু তারপরেও কবুতরটি কাঁদতে থাকে, কারণ কেউ লাইক আর সাবস্ক্রাইব করে না। বন্ধুরা দেখুন, একজন কৃষক তার ক্ষেতে সোনার পাত্র খুঁজে পান। তিনি এটিকে কাঁধে নিয়ে বাড়িতে চলে যান এবং তারপর কৃষক এবং কবুতর ডিমগুলো সোনার পাত্রে ফেলে দেয়। তারপর কিছুক্ষণ পর ডিমগুলো সোনালি হয়ে যায়। কৃষক তো অবাক হয়ে যায়। কৃষক আনন্দে পাগল হয়ে সব ডিম ও কলসির নিচের কাছে রেখে ঘুমিয়ে যায়। রাতের আধারে একটা ইঁদুর ধীরে ধীরে হাঁড়িতে ঢুকে যায়। তখন সকালে চাষি দেখেন হাজার হাজার ইঁদুর হাঁড়িতে ভরে যাচ্ছে। কৃষক ও কবুতর দৌড়ে গাছে পালায়। ততক্ষণে কৃষকরা গাছ থেকে লাফিয়ে চলে যায় এবং সোনার পাত্রটি কৃষিক্ষেতের ভিতরে রেখে আসে। আর কৃষক কান্না করে এই জন্য যে তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক সাবস্ক্রাইব করো না। বন্ধুরা দেখুন, আজ এই গরিব কুকুরছানার জন্মদিনে কেক কাটছিল, কিন্তু তার বন্ধুরা নোংরা পোশাক দেখে মজা করছিল। তারপর সে প্রচুর রাগান্বিত হয়ে কান্না করে। এরপর দেখা গেল সে কেক হাতে নিয়ে কেক বিক্রি করে অর্থ উপার্জন করে। তারপর সেই টাকা দিয়ে কিছু তরমুজ কিনে ব্যবসা শুরু করে। অনেকগুলো টাকা একত্র করে শহরেই একটি বড় দোকানে গিয়ে নতুন একটি টি শার্ট কিনে তার জন্মদিন পালন করে। এটা দেখে তার বন্ধুরা অবাক হয়ে যায়। তবুও সে কান্না করে, কারণ তোমরা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো না। বন্ধুরা দেখুন, একজন কৃষক মাঠে খনন করার সময় সোনার একটি পাত্র খুঁজে পান। সে যত তাড়াতাড়ি সম্ভব তাকে বাড়িতে নিয়ে আসে। তারপর কবুতরের সাথে পাত্রে কিছু টাকা রাখে। কিছুক্ষণের মধ্যেই পাত্রটি টাকায় ভরে যায় এবং কৃষক হতবাক হয়ে যায়। একদিন কৃষক সোনার পাত্রটি রেখে মাঠে চলে যান, কিন্তু এদিকে একটি সাপ গোপনে পাত্রে প্রবেশ করে। কৃষক এসে দেখে কলসি থেকে হাজার হাজার সাপ বেরিয়ে আসছে। কৃষক ও পায়রা ভয়ে পালাতে থাকে। সারা গ্রাম সাপ ছড়িয়ে পড়ে। সাপ দেখে সব বুঝে ফেলে। তারপর কৃষক তার কবুতর সেই সোনার পাত্রটি মাঠে রেখে আসে। তারপর সব ঠিক হয়ে যায়। তবুও কৃষক কান্না করতে থাকে, কারণ তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক সাবস্ক্রাইব করো না।